একজন নির্যাতিত আপনার টিচার প্রার্থী হিসেবে আপনি যদি উনি জিতে আমি কিছু কথা বলতে পারি মাননীয় হুজুর আদালত আপনার এই চেয়ার অত্যন্ত পবিত্র চেয়ার আল্লাহ তারা রাজ্যে আজিমের পরেই আপনাদের এই এর মধ্যে আমরা মুসলমান হিসাবে থানায় তাদেরকে প্রতিদিন আপনার তারা লক্ষ লক্ষ রহমত নাজির করে পরেই যেই রহমত নাজিল করেন সেই চেয়ারটা হল আপনাদের এই আপনি যতক্ষণ ন্যায় বিচার করবেন ন্যায় বিচার প্রাপ্তিদের কথা শুনে ন্যায় বিচার করবেন ততক্ষণ আল্লাহর রহমত লক্ষ্য রহমত আপনার চেয়ারের উপর হবে এই পবিত্র চেয়ারে আপনি বসেছেন আমি একজন নির্যাতিত তারাবন্দি মানুষ আসলে উনত্রিশ মাস তারাগায় দুই হাজার একুশ সালের রমজান মাসে বিনা ওয়ারেন্টে আমাকে গ্রেফতার করা হয় মাননীয় হজল আদালত আজকে প্রায় বিশ মাস মৃত্যুদণ্ডে যে কন্টেন্সের আছে ব্যাক কনডেন্সের উনিশ মাস আমাকে সেখানে রাখা হয়েছে আমাকে আমার বাড়ি হচ্ছে সাতকানিয়া মামলা দেওয়া হল হাতাহে হাত এই মামলাতে আমাকে আট দিন রিমান্ড দিয়েছে এরপরে সিআইডি আমাকে দুই দিন রিমান্ড দিয়েছে আট দিন আমাকে রিমান্ড করেছে এই সবকিছুর কিছু করেই আইনি প্রক্রিয়ার পর আমাকে বিশ মাসের মধ্যেই আমাকে মহামান্য হাইকোর্ট এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশনের ফুল বেঞ্চ আমাকে প্রত্যেকটা মামলায় আমাকে জাবিন দিয়েছে জামিন পাওয়ার পরে আমি জেলগেইটা আসি আবার আমাকে পুনরায় মামলা দিয়ে আবার জেলে ঢুকানো এরপরে মাননীয় আদালত সর্বশেষ আজকে তিরিশ মাসের মধ্যে আমি যে বিশ্বাস ছেড়ে থাকলাম এটা সংবিধান কোনদিন অ্যালাউ করে না আমি দুই দুইবারের পার্লামেন্ট মেম্বার বাংলাদেশ হাউস কমিটির মধ্যে ইন্ডিয়ার লোকসভা হাউস কাউন্সিল ব্রিটিশ কাউন্সিলের যেই এক নম্বর কমিটি তাকে ঠিক সেই রকম একটা কমিটি বাংলাদেশ সংসদীয় কমিটি সেই এক নম্বর কমিটিকে আমি দীর্ঘ পাঁচ বছর দায়িত্ব পালন করেছি জ্যান ডিজিটেড সাথে দুইবার দায়িত্ব পালন করেছি প্যানেল স্পিকার হিসাবে তিনবার নির্বাচিত হয়েছে উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই তো প্যানেল স্পিকার ছিলাম দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বারিশকার জিনিস সরকার এবং আব্দুল আবদা সাহেব বাংলাদেশ স্পিকারের নেতৃত্বে দুইবার প্যানেল স্পিকার ছিলাম মাননীয় হুজুর আদালত আপনার সমিতি আজকে আবেদন করতে চাই সুপ্রিম কোর্টে আদেশ বড় না পুলিশ বিভাগের টান্ডা বলো আজকে সেটাই আপনাকে প্রদান করতে হবে মহানা আব্দুল কালাম আজাদ কংগ্রেসের ইন্ডিয়ার নেতা ছিলেন উনাকে গ্রেপ্তার করা হয়েছিল জেল তারা থেকে পুনরায় গ্রেপ্তার করার পর যখন কারাগারে দেওয়া হল তখন সুপ্রিম কোর্ট এক ঘন্টার ভিতর মাননীয় মহানা আবুল কালাম আজাদ কংগ্রেসের সেক্রেটারি ব্রিটিশের সেই বলে তাকে আর গ্রেপ্তার করতে দেয় নাই সেই নজির রয়েছে আফ্রিকাতেও এইরকম অনেক কৌরের নজির আমাদের মাননীয় আইন বিভাগের সভাপতি আইনজীবীর সভাপতি সাহেব আপনার কাছে উল্লেখ করেছেন অনেক নজির রয়েছে আজকে আমি এই তিনি আঠাশ পার জেল কাটার পর বিশ্বাস পন্ডন ছেড়ে থাকার পর মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে শ্রেণীপ্রাপ্ত করে আদেশ দিয়েছেন সেই আদেশের পরিপ্রেক্ষিতে আমি এখন শ্রেণীপ্রাপ্ত একজন আসামি হিসাবে কারাগারের মধ্যে জীবনযাপন করছি আজকে বিচার বিভাগের স্বাধীনতার জন্য বক্তব্য রেখেছি আজকে আমি একজন গণতন্ত্রকামী মানুষ গণতন্ত্রের জন্য আন্দোলন করি মানবাধিকারের জন্য আন্দোলন করি মানুষের ভোটাধিকারের জন্য আন্দোলন করি বাংলাদেশ জনগণের মালিক হচ্ছে বাংলাদেশের মালিক এই জনগণের মালিকানা প্রতিষ্ঠা করার আন্দোলন করতে গিয়ে আজকে এই রাগী রাগীতন্ত্রের এই পুলিশেরা আজকে কোথায় আমাকে অ্যারেস্ট করেছে এতই ataşmas ataşmas eimamla aslula ataşmas for amigobon মাননীয় সুপ্রিম কোর্ট আমাকে যে আদেশ দিয়েছে সংবিধানের একত্রিশ ফান্ডামেন্টাল রাইটস সংবিধান করে মাননীয় হজুব আদালত আপনি দেখতে পারেন সেখানে আমাদের আবেদন আপনি একটি দৃষ্টান্ত স্থাপন করবেন দিল্লির হাইকোর্টের মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন মোল আহমুল কালাম আজাদকে যেইভাবে রি করার পর মুক্তি দিয়েছে আপনিও আমাকে আজকে তাদের এই অ্যারেস্টের বিরুদ্ধে আমাকে মুক্তি দেখতে আশা করে এই আবেদন করে হান্ড্রেড সদস্যকে রিকোয়েস্ট করে আগামীদের